হিন্দু সম্প্রদায়ের কাত্যায়নী পূজা উপলক্ষে নির্বিঘ্নে সম্পন্ন করতে জেলা পুলিশ কার্যালয়ের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয় “কাত্যায়নী পূজা নিরাপত্তা ও আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ” শীর্ষক মতবিনিময় সভা। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার আশিস কুমার সাহা তথ্য ও ভিডিও চিত্রে। সভায় সভাপতিত্ব করেন পুলিশ সুপার মিনা মাহমুদা। আর উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ মিরাজুল ইসলাম, সহকারী পুলিশ সুপার আল নাহিয়ান, সকল থানার ওসি, ট্রাফিক ও গোয়েন্দা শাখার কর্মকর্তারা এবং পূজা উদযাপন পরিষদ ও পূজা উদযাপন ফ্রন্টের নেতৃবৃন্দ। গুজব প্রতিরোধে সাইবার নজরদারি বাড়ানো হয়েছে। পুলিশ সুপার বলেন, ধর্মীয় উৎসবকে ঘিরে কোনো গোষ্ঠী যাতে অপ্রীতিকর ঘটনা ঘটাতে না পারে, সে বিষয়ে আমরা সর্বোচ্চ সতর্ক। সাইবার ক্রাইম মনিটরিং সেলের মাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশেষ নজরদারি চালানো হচ্ছে। তিনি আরো বলেন, পূজা চলাকালে জেলা কন্ট্রোল রুম 24 ঘন্টা খোলা থাকবে। তাৎক্ষণিক সহায়তার জন্য একটি বিশেষ মোবাইল টিমও প্রস্তুত রাখা হয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সবার সহযোগিতা কামনা করেছেন তিনি।